Welcome my YouTube channel. Miss World শুধুমাত্র একটি প্রতিযোগিতাই নয়, এটি হচ্ছে নারী শক্তির ইতিহাস, সৌন্দর্য, প্রতিভা, বিতর্ক, আন্তর্জাতিক মঞ্চে বিজয়ের এক গল্প। কিন্তু আপনি কি জানেন এই Miss World আদতে কেন তৈরি হয়েছিল, কোথায় তৈরি হয়েছিল, কার তত্ত্বাবধানে হয়েছিল, এই Miss World হওয়ার জন্য একজন নারীকে কি কি ধাপ অতিক্রম করতে হয়, সমস্ত বিষয় খুঁটিনাটি তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই Miss World শুরু হয়েছিল প্রথম লন্ডনে 1951 সালে। এটি শুরু করেছিলেন একজন ব্রিটিশ ইভেন্ট অর্গানাইজার এরিক মর্লি। এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল বিকিনি প্রচার করা এবং ফ্যাশনকে নারী সত্তার মাধ্যমে আরও বিশ্বমঞ্চে প্রভাবিত করা। তখন এই লন্ডনে হওয়া প্রতিষ্ঠানের নামও দেওয়া হয় বিকিনি কন্টেস্ট। তখন এই ব্রিটিশ অর্গানাইজার তিনি জানতেন না এটা একটা সময় হয়ে উঠবে বিশ্বমঞ্চের নারী শক্তির সবচেয়ে বড় পরিচয়। ওই সময় যখন এই ফ্যাশন কন্টেস্ট শুরু হয়, তখন এই কন্টেস্টকে ঘিরে সংবাদপত্র এর নাম দিয়ে ফেলে Miss World. তখন সেখানে প্রায় 30টারও বেশি দেশের নারী এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তখন ওই প্রতিষ্ঠান থেকেই পুরো বিশ্বের কাছে ছড়িয়ে পড়ে Miss World হয়ে ওঠার গল্প। কিন্তু অবাক করা বিষয় হলো, এরিক মর্লি, যিনি এই ফ্যাশন শোয়ের অর্গানাইজেশন, তিনি প্রথমে ভেবেছিলেন যেখানে বিভিন্ন দেশের নারীকে নিয়ে আন্তর্জাতিক মহলে এই প্রতিযোগিতাটা রাখলে এখানে মিডিয়ার দৃষ্টিকোণ ও পোশাকের প্রচার হবে, পর্যটন বৃদ্ধি পাবে ও আকর্ষণ হবে। তখন এই প্রতিষ্ঠানের অর্গানাইজেশনরা কখনোই ভাবতে পারেনি এটি একটা সময় বিশ্ব দরবারের পুরো বিশ্বের কাছে লার্জেস্ট আইকন হয়ে উঠবে, বিশ্বের সবচেয়ে বড় ও দামি মুকুট হবে। এই 1951 সালে যিনি প্রথম মুকুট অর্জন করেছিলেন তার নাম হলো একজন সুইডেন নারী কিকি হাকানসন। তিনি এই বিশ্বমঞ্চের ইতিহাসে প্রথমবারের মতো সর্বপ্রথম বিকিনি পরে মুকুট অর্জন করেছিলেন। কিন্তু এই বিকিনি পরে মুকুট জয় করার পর বিশ্বমঞ্চে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে সমালোচনার ঝড় ওঠে। এখানে বিকিনি পরার কারণে গোটা মহিলা জাতিকে অপমানিত করেছেন, ইভেন্ট প্রতিষ্ঠানের ওপর দাবি ওঠে, ফলে এই অনুষ্ঠান বয়কট করা হয়। এর ফলে প্রতিযোগিতাদের ড্রেস নিয়ে এই অর্গানাইজেশন বেশ বিপাকে পড়ে, যার ফলে বিশ্বমঞ্চে প্রতিবাদের কারণে বিকিনির পরিবর্তে গ্রাউন্ড চালু হয়। তা আজও পর্যন্ত মিস ওয়ার্ল্ডের এই গ্রাউন্ড চালু আছে। এরপর ধীরে ধীরে Miss World আরও পরিবর্তন হতে থাকে, ক্লাসিক্যাল, এলিগেন্ট ও বিউটি কনসেপ্টের দিকে ঝোঁকে। এই বিশ্বের বেশিরভাগই মানুষের ভুল ধারণা মিস ওয়ার্ল্ডের ব্যাপারে। আমরা যদি দেখি এই Miss World হওয়ার জন্য কী কী বেসিক এরগুমেন্ট লাগে, এই মিস ওয়ার্ল্ডে অংশগ্রহণ করার জন্য এখানে বয়স থাকতে হবে 17 থেকে 27 বছর পর্যন্ত, হাইট থাকতে হবে ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি, কিন্তু পার্টিসিপেট করার জন্য সবচেয়ে বেস্ট হাইট হলো 5 ফুট 7 ইঞ্চি। Miss World প্রতিযোগিতাতে শুধুমাত্র কুমারী মেয়েরাই অংশগ্রহণ করতে পারবে।
কোনো বিবাহিত, ডিভোর্স নারী এই প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না। এছাড়াও কোনো অপরাধ ও ক্রিমিনাল ইস্যু না থাকে। এটা তো জানলাম Miss World হওয়ার বেসিক যোগ্যতা। এরপর আমরা জানবো বিশ্বমঞ্চের মিস ওয়ার্ল্ডের লোকেশন থেকে ন্যাশনাল বিশ্বমঞ্চের প্রেজেন্ট জার্নি কেমন হয়। প্রথমে ফর্ম ফিল আপ হয়, তারপর হাইট চেক হয়, তারপর পার্সোনালিটি। এই অংশগ্রহণকারীদের বাছাই হয়ে যাওয়ার পর এরপর স্টেপ 2, এরপর অংশগ্রহণকারীদের মধ্যে স্টেট লেভেলের বাছাই করা। এখানে দেখা হয় look test, walk, interview, fitness. চারটি প্রতিযোগিতা স্টেট লেভেলের হয়। স্টেপ 2 বাছাই করার পর স্টেপ 3-তে আসবে। 3 নম্বর স্টেপে থাকবে গ্রুমিং ক্যাম্প। এখানে প্রতিযোগিতার সময় লাগে 1 থেকে 3 মাস পর্যন্ত। এখানে মূলত মিস ওয়ার্ল্ডের অংশগ্রহণকারীদের শেখানো হয়, যেমন ramp walk, catwalk, camera handling, public speaking, fitness, makeup, talent practice, communication, social work এবং লুক ওয়ার্ক, বডি ল্যাঙ্গুয়েজ। 3 মাসের মধ্যে এগুলো প্র্যাকটিস হয়ে যাওয়ার পর ফাইনাল প্রতিযোগিতাতে এসে স্টেপ 3-তে যে টেস্ট নেওয়া হয়, তাদের প্রথম ইন্ট্রোডাকশান চাওয়া হয়, তারপরে এলিগেন্ট ও কনফিডেন্ট, তারপর তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তারপরে তাদের প্রতিভা, নাচ, গান এবং ক্যাপাবিলিটি, তারপর তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিতে হয়, তারপর বিউটি উইথ পারপোজ। এইসব বিষয়ে যিনি জয়ী হন তিনি তখন মিস ওয়ার্ল্ডের সর্বপ্রথম, তিনি তখন নিজের দেশের মিস ওয়ার্ল্ডের রিপ্রেজেন্ট করেন। এরপর প্রতিযোগিতারা যখন স্টেজ 4-এ আসে, স্টেজ 4 সবচেয়ে বড় কঠিন চ্যালেঞ্জ। এখানে পুরোপুরি ইন্টারন্যাশনাল Miss World কম্পিটিশান। এখানে প্রথমে জাতীয় প্রতিনিধিত্ব ইন্টারভিউ, ডিবেট করানো হয়, তারপর পুরোপুরি ধরাই ফাইনাল ট্যালেন্ট। এখানে থেকে মিউজিক, আর্ট, নাচ, খেলাধুলা সমস্ত মূল্যায়ন করা হয়। তারপর আসে ফিটনেস পরীক্ষা, তারপর আসে সোশ্যাল মিডিয়া প্রেজেন্ট, তার দ্বারা পাবলিক ভোট, তারপরে আসে টপ মডেল রাউন্ড, এখানে প্রফেশনাল রানওয়ে ওয়াক, তারপর বিউটি উইথ পারপোজ। এখানে অসাধারণ মানবিক প্রজেক্ট করলে অংশগ্রহণকারীদের সরাসরি বেছে নেওয়া হয় টপ 20-র মধ্যে। তারপরে সর্বশেষ 3 উইনারের ফাইনাল নাম ঘোষণা করা হয়। এ তো গেল Miss World হতে গেলে কি কি ধাপ অতিক্রম করতে হয়। কিন্তু আপনারা কি জানেন এই মিস ওয়ার্ল্ডের অর্গানাইজেশন ও কন্টেস্টের মধ্যে ও প্রতিযোগিতার মধ্যে কিছু কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়? যেমন 1974 সালে হেলেন মর্গেন স্ক্যান্ডেলা, তিনি যখন মিস ওয়ার্ল্ডে বিজয়ী হন, তার 4 দিন পর জানা যায় তিনি এক সন্তানের মা, যা Miss World rule অনুযায়ী ফলে তাকে Miss World বিজয়ী নাম থেকে বাদ দেওয়া হয় ও মুকুট ছাড়তে বাধ্য করা হয়। তা Miss World হওয়ার জন্য এটা সবচেয়ে বড় বিতর্ক। এরপর 1976 সালে বর্ণ বৈষম্যর কারণে দক্ষিণ আফ্রিকায় সমস্ত অংশগ্রহণকারী প্রতিযোগিতা বয়কট করে। এ তো গেল মিস ওয়ার্ল্ডের কিছু কিছু দুর্ঘটনা। কিন্তু Miss World বিজয়ী হবার পর তখন একজন বিশ্বসুন্দরী কী কী বেনিফিট পায়, তিনি কী সুযোগ সুবিধা পেয়ে থাকেন? যখন একজন নারী মিস ওয়ার্ল্ডে বিজয়ী হবার পর প্রথম বেনিফিটটা আসে টাকা। সেই বিজয়ী নারীকে 1 লাখ থেকে 3 লাখ ডলার দেওয়া হয়। এই টাকা দেওয়ার ব্যাপারটি পুরোপুরি নির্ভর করে স্পন্সরের উপর। এরপর তিনি যেটা পান, লন্ডনের মতো দামি শহরে হেডকোয়ার্টারে থাকার ব্যবস্থা এক বছরের জন্য। এক বছরের জন্য তার জন্য ব্যবস্থা থাকে 5 star hotel, private apartment, personal assistant দেওয়া হয় এবং পার্সোনাল মেকআপ টিম দেওয়া হয়। এরপর ট্রাভেল করার জন্য পার্সোনাল ম্যানেজার থাকে। এখানে একজন বিজয়ী বিশ্বসুন্দরী এক বছরের জন্য 20 থেকে 25টা দেশে ট্রাভেল করতে পারবে, কোনো ইভেন্টে ও প্রোগ্রামে ইন্টারভিউ ও কোনো ব্র্যান্ড প্রমোশনে যেতে পারবে। সাধারণত একজন Miss World বিজয়ীকে 5 থেকে 10টি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়। এছাড়াও তারা বড় বড় অর্গানাইজেশানে ফেম পেয়ে থাকে, এখানে তাদেরকে প্রেজেন্ট করা হয়, যেমন media, social media, Bollywood, Hollywood. এছাড়াও বড় বড় অর্গানাইজেশানে তাদের সাক্ষাৎ নেওয়া হয়। আমরা যদি দেখি একজন Miss World বিজয়ীকে যে মুকুট দেওয়া হয় তার দাম কত, 2025 অনুযায়ী ভারতীয় টাকায় প্রায় 3 কোটি টাকা। যে মুকুটের মধ্যে রাখা হয় 1770টি হীরার টুকরো ও 18 ক্যারেট সাদা সোনা। এটি একটি বড় ফেভারে সাজানো। এখানে Miss World হয়ে ওঠা মানে তা একটি মুকুটের বদলে একটি নারীর জীবন বদলে দিতে পারে এবং সেই দেশের নাম বাড়িয়ে দেয়। Miss World হওয়াটা শুধুমাত্র একজন প্রতিযোগিতাই নয়, যা নারী শক্তির আন্তর্জাতিক পরিচয়, যা নারী শক্তির একটি অনুপ্রেরণা। এই মিস ওয়ার্ল্ডের মাধ্যমে শুধুমাত্র তাদের বাইরের সৌন্দর্যকেই তুলে ধরে না, তার যে সর্বোপরি গুণমান সম্মত প্রতিভার অধিকারী, যা এই আন্তর্জাতিক মঞ্চ থেকে প্রকাশ পায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।